আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য গরমের দিনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিংড়ি মাছ দিয়ে উস্তা ভাজি। চলুন আমরা ভাজিটা কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। অবশ্যই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ তেলের মধ্যে 2 মিনিটের মতন ভেজে নেব ফ্লেভারের জন্য। আমরা এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালা দিয়ে দিব। 2 মিনিটের মতন তেলের মধ্যে ভেজে নিব। কেটে রাখা উস্তা দিয়ে দিব। পরিমাণ মতন লবণ দিব। আজকে আমরা হলুদ দিব না বন্ধুরা, আমরা আজকে সাদা ভাজি করব উস্তা দিয়ে চিংড়ি মাছ। আপনারা ইচ্ছা করলে হলুদ দিতে পারেন, আমরা বেশিরভাগ ভাজিতেই হলুদ দিই না। এখন আমরা এই পর্যায়ে লাড়াচাড়া দিয়ে দিব। এই পর্যায়ে ভালো করে চিংড়ি মাছ পেঁয়াজের সাথে উস্তাটা মিশিয়ে দিব। এই ভাজিটা হতে বেশি সময় লাগে না বন্ধুরা, 8 থেকে 10 মিনিট টাইম লাগে। চিংড়ি মাছ ছাড়াও ভাজি ভালো লাগে খেতে বন্ধুরা, কিন্তু আমরা চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করি। 5 মিনিটের জন্য ঢেকে দিব। 5 মিনিট পর আমরা ফেরত আসলাম বন্ধুরা। এই পর্যায়ে ভাজিটা আরেকটু লাড়াচাড়া দিয়ে দিব। দেখুন আমরা না হওয়া পর্যন্ত বন্ধুরা অপেক্ষা করবো। এখন ভাজিটা আমরা আর ঢেকে দিব না।
এই ভাজিটাতে বন্ধুরা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে আর তেলের পরিমাণটা বেশি লাগবে। আমাদের ভাজিটা রান্না এখানেই কমপ্লিট। দেখুন, আপনাদের কাছে রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার চ্যানেলটি একদিন অনেক দূর পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, সবুজ। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আশা করি রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching. আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সামনে আরও নতুন রেসিপি আসছে, আপলোড করবো, আশা করি দেখবেন। আল্লাহ হাফেজ।